ফেসবুকে যারা আমরা কাজ করি সবাই একটা বিষয় ভালো করেই জানি, এখানে ধৈর্যের কোনো বিকল্প নাই। বস্তা ভরা ধৈর্য লাগবো, পাহাড়ের মতো স্থিরতার ধৈর্য আর ঘাম ঝরা পরিশ্রম। এর সাথে যদি নিজের প্রতিভাকে হান্ড্রেড পার্সেন্টভাবে তুলে ধরতে পারেন তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ একদিন আগে হোক পরে হোক আপনি এই প্ল্যাটফর্মে সফলতা লাভ করতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখন আমার কথা হচ্ছে, অনেকেই বড় ভিডিও তৈরি করে না, বড় ভিডিও আপলোড করে না, এই কারণে বড় ভিডিওতে তেমন একটা ভিউ হয় না, বড় ভিডিও অনেকে দেখে না, এই কারণে অনেকে বড় ভিডিও আপলোড করে না। অথচ ফেসবুকের সৌন্দর্য, ফেসবুকের খাবার, ফেসবুকের মূল হচ্ছে বড় ভিডিও। অনেকে এই যে ভিউ হয় না, লাইক পড়ে না, কমেন্ট পড়ে না, এই কারণে বড় ভিডিও আপলোড করে না। এই যে আপনি এই কারণে বড় ভিডিও আপলোড করেন না, এখানে তো আপনার ধৈর্যের কমতি আছে। আপনি কেন অধৈর্য হবেন? আমার দিকে তাকান ভাই, আমি আপনাদেরকে পরামর্শ দিতে আসি নাই, আমার নিজের কথা বলি। আমার ফলোয়ার এই মাত্র এখন পর্যন্ত আটশো ফলোয়ার। এই আটশো ফলোয়ারে আমার এখন পর্যন্ত পঁয়ষট্টিটার উপরে বড় ভিডিও আপলোড করা হয়ে গেছে এই পেজে। আমার ভিডিওতে তো তেমন একটা ভিউ হয় না, লাইক পড়ে না, কমেন্ট পড়ে না, তারপর আমি কেন আপলোড করি, কেন বড় ভিডিও তৈরি করি? এখানে উপস্থাপনা সুন্দর করার জন্য। ভিউ না হোক, লাইক কমেন্ট না পড়ুক, সমস্যা কি? আমার তো নিজের একটা যোগ্যতা হইতাছে, অবস্থান তৈরি হইতাছে আলহামদুলিল্লাহ। একটা সময় আমি কথা বলতে পারি নাই, বড় ভিডিওতে ক্যামেরা অন করে কথা বলতে পারি নাই, এখন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না। আপনি নিজেকে তৈরি করেন, মন মানসিকতা মজবুত করেন। আপনার ভিডিও কেউ দেখলো বা না দেখলো এদিকে আপনার চিন্তা করে কী লাভ? আপনি ভিডিও তৈরি করেন, নিজের সর্বোচ্চটা দিয়া নিজেকে উজাড় করেন, নিজের সর্বোচ্চটা দিয়া নিজের প্রতিভাকে কাজে লাগান। আপনি যা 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 জানেন, আপনি যা জানেন এখানে তা উপস্থাপন করেন। একদিন না একদিন মানুষ আপনার ভিডিও দেখবে, আপনার ভিডিও দেখবে, আপনার ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে। এমনি এমনি এখান থেকে তো সফলতা লাভ করতে পারবেন না। আজকে আপনার যে অবস্থানটা আছে, এই অবস্থান তো একসময় ছিল না। আমার কথাই বলি, আজকে আমার আটশো ফলোয়ার হয়েছে, এই পেজে তো একসময় আমার একটা ফলোয়ারও ছিল না। তো কাজ করতে করতে আজকে এই পর্যায়ে আপনি আমি আসছি, আপনি আসছেন। এখানে তো এত বোঝা লাভ নেই, আপনি বুঝেন, আপনি জানেন এখানে ধৈর্য না না ধরতে পারলে, ধৈর্যের সাথে কাজ করতে না পারলে আপনি কখনোই সফলতা লাভ করতে পারবেন না। তাই আমি একটা কথা বলবো, অন্তত বড় ভিডিও আপলোড করেন, কেউ না দেখুক, একজন দুজন তো দেখবে, ওইটাই আপনি বড় ভিডিও আপলোড করেন, বড় ভিডিওর উপস্থাপনা সুন্দর করেন। এত সফলতা সফলতা করে কোনো লাভ নাই। আগে নিজেকে বড় ভিডিও করার জন্য তৈরি করেন, উপস্থাপনা সুন্দর করেন, তারপর ইনশাল্লাহ সফলতা সফলতা করেন। এটা আমার ব্যক্তিগত কথা। তো যাই হোক, অনেক কথা বললাম, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আশা করি ইনশাল্লাহ ক্ষমা নজরে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।